অনেককাল আগের কথা। সুন্দরপুর গ্রামে বাস করত এক গরিব কৃষক, যার নাম ছিল রামু। রামু নিজের বলতে কিছুই ছিল না, শুধু ছিল এক টুকরো রুক্ষ জমি আর বুক ভরা সততা। দিন রাত সে মাঠে কঠোর পরিশ্রম করত, কিন্তু খরা আর অনাবৃষ্টিতে তার কপালে জুটত শুধুই হতাশা। একদিন দুপুরে প্রচণ্ড রোদে মাটি খুঁড়তে খুঁড়তে রামুর কোদাল হঠাৎ শক্ত কিছুতে আঘাত করল। কৌতূহলী হয়ে সে মাটি সরাতেই অবাক হয়ে গেল, মাটির নিচে পুরনো আমলের একটি পিতলের প্রদীপ। রামু প্রদীপটি হাতে নিয়ে ভাবল, হয়তো পরিষ্কার করলে এটি বিক্রি করে কিছু চাল কেনা যাবে। যেই না সে প্রদীপটি ঘষল, হঠাৎ চারপাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেল এবং বেরিয়ে এলো এক বিশাল জিন। জিনটি বলল, হুকুম করুন মালিক, আমি এই প্রদীপের দাস। রামু ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি কিচ্ছু চাই না, শুধু আমার গ্রামের মানুষের ক্ষুধা মিটিয়ে দাও। জিনের জাদুতে মুহূর্তেই রুক্ষ জমি হয়ে উঠল শস্য শ্যামল। রামুর কুঁড়ে ঘর হয়ে উঠল সুন্দর বাড়ি। কিন্তু গ্রামের দুষ্ট মহাজন এসব দেখে লোভে পড়ে গেল। সে রাতে রামুর প্রদীপ চুরি করতে এলো। দুষ্ট মহাজন চুপি চুপি ঘরে ঢুকল। প্রদীপ দেখে সে হাসল আর ভাবল, এবার আমি আরও বড় লোক হব। দুষ্ট মহাজন তাড়াতাড়ি প্রদীপ ঘষতে শুরু করল আর জিনি বেরিয়ে এলো। দুষ্ট মহাজন বলল, তুমি আমাকে রাজা বানিয়ে দাও। কিন্তু জিন তো শুধু সৎ মালিকের কথাই শোনে। জিন রেগে গিয়ে তাকে উচিত শিক্ষা দিল। মহাজন নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চাইল। এরপর থেকে রামু তার জাদুর প্রদীপ দিয়ে নিজের বা বিলাসিতার জন্য কিচ্ছু চাইল না। সে শুধু গ্রামের উন্নতির জন্য কাজ করে গেল। গ্রাম আগের থেকে অনেক উন্নত হল। জিনি দূর থেকে সব দেখল আর খুশি হল। জাদুর ছোঁয়ায় সুন্দরপুর গ্রাম সত্যি সত্যি সুন্দর হয়ে উঠল।